আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের welcome করছি আরো একটি নতুন ট্রাভেল ভ্লগে। আজ আমি ট্রাভেল করছি বরিশাল টু ঢাকা। ট্যুরমেট হিসেবে রয়েছে সাকুরা হিনো 1J মডেলের নন এসি বাস। আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব সাকুরা বাসের টিকিট কিভাবে সহজে কাটতে পারবেন ও এই বাসের ভ্রমণ অভিজ্ঞতা কেমন ছিল। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সাগর হোসেন। আমি এখন আছি সাকুরা পরিবহনের রূপাতলী কাউন্টারে। যাত্রা শুরুর পূর্বে আপনাদের বাসের ভিতরের অংশটি ঘুরিয়ে দেখাই। বাসটিতে ইকোনমি ক্লাস সিট 2x2 ফরমেশনে মোট 40টি সিট ব্যবহার করা হয়েছে, যার ফলে যাত্রীরা মোটামুটি লেগ স্পেস পাবে। এছাড়া গাড়ির সিটগুলো বেশ পুরাতন, গাড়ির ভিতরের অবস্থা খুব বেশি একটা ভালো না। আমাদের যাত্রার সময় ছিল 5টা 15 মিনিট। অন টাইমেই বাস কাউন্টারের সামনে চলে আসে। রূপাতলী কাউন্টার থেকে যাত্রী নিয়ে 7 মিনিট দেরিতে 5টা 22 মিনিটে রূপাতলী কাউন্টার থেকে যাত্রা শুরু করে। আমাদের পরবর্তী কাউন্টার হচ্ছে নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল। sakura paribahan 2024 সালে ডিসেম্বরের শেষের দিকে গুলিস্তান টু রূপাতলী নতুন রুট চালু করে। 5টা 33 মিনিট আমাদের বাস নথুল্লাবাদ কাউন্টারে পৌঁছায়। নথুল্লাবাদ কাউন্টারে 10 মিনিট সময় নিয়ে 5টা 43 মিনিট আমাদের যাত্রা শুরু করে। সামনে সাকুরা পরিবহনে বেশ অনেকগুলো কাউন্টার রয়েছে। এখন বাস অপারেটরগুলো টার্মিনালের মধ্য থেকে খুব কম পরিচালনা করে। টার্মিনালের বাইরে রাস্তার পাশের কাউন্টারগুলোকে এখন প্রধান কাউন্টার হিসেবে ব্যবহার করে। নথুল্লাবাদ হচ্ছে বরিশালের কেন্দ্রীয় বাস টার্মিনাল। এখান থেকে দেশের নামি দামি জনপ্রিয় বাস অপারেটরের পাশাপাশি লোকাল ও semi local bus Barishal, Dhaka, Barishal রুটে বাস পরিচালনা করে থাকে। এছাড়া এখানে ঢাকা সহ অন্যান্য জেলার যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। সাকুরা পরিবহনের নন এসি গাড়ি বরিশাল টু ঢাকা গুলিস্তান সায়দাবাদ ভাড়া 500 টাকা। বরিশাল টু গাজীপুর শিববাড়ির নন এসি গাড়ির ভাড়া 600 টাকা। এছাড়া ইকোনমি ক্লাস এসি গাড়ির ভাড়া বরিশাল টু ঢাকা 700 টাকা। sakura paribahan বরিশাল থেকে সায়দাবাদ, গুলিস্তান, টেকনিক্যাল, আবদুল্লাপুর, গাজীপুর রুটে গাড়ি পরিচালনা করে। এছাড়া বরিশাল থেকে পাটুরিয়া ঘাট দিয়ে টেকনিক্যাল পর্যন্ত গাড়ি পরিচালনা করে। sakura paribahan বরিশাল বিভাগের বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে ঢাকার বিভিন্ন রুটে বাস পরিচালনা করে থাকে।
এখন সময় সন্ধ্যা 6টা 10 মিনিট। আমাদের গাড়ি চলে এসেছে সাকুরা পাম্পে। এখানে তেল নেওয়ার জন্য যাত্রা বিরতি দেওয়া হয়। এটা সাকুরা পরিবহনের নিজস্ব পাম্প, তাই সাকুরার সকল বাস এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। বরিশাল টু ঢাকা যাত্রীদের জন্য এইখানে যাত্রা বিরতিটা একটু বিরক্তিকর, কারণ বরিশাল থেকে যাত্রা শুরু করে অল্প কিছুক্ষণের মধ্যে এখানে বিরতি দেওয়া হয়। ঠিক ঢাকা থেকে বরিশালে যাত্রার সময় বরিশালের অল্প কিছুক্ষণ আগে সাকুরার পাম্পের এই যাত্রা বিরতিটা একটু বিরক্তিকরই হয়। ঢাকা টু কুয়াকাটা বা কুয়াকাটা টু ঢাকা যাত্রীদের জন্য এইখানে যাত্রা বিরতি সুবিধাজনক, তবে ঢাকা বরিশালের যাত্রীদের জন্য এখানে যাত্রা বিরতি সুবিধাজনক নয়। 15 মিনিটের যাত্রা বিরতি শেষে 6টা 25 মিনিট আমাদের বাস আবার ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ইতিমধ্যে আমাদের গাড়ি গৌরনদী কাউন্টারে চলে আসে। গৌরনদী কাউন্টার থেকে যাত্রী নিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে চলতে থাকে। আপনারা ফোনের মাধ্যমে বা ওয়েবসাইট থেকে সাকুরা বাসের টিকিট কাটতে পারেন। ডেসক্রিপশনে তাদের ফোন নাম্বার ও ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করে দিয়েছি। বরিশাল টু ভাঙ্গা দুই লেনের রাস্তা, যার ফলে গাড়ি চলাচলে বেশ সমস্যায় পড়তে হয়। সামনের গাড়ি ওভারটেক করা অনেক কষ্টকর, কারণ একে তো ছোট রাস্তা, তার মধ্যে অনেক স্থানীয় যানবাহন, অটোরিকশা, ভ্যান, মাহিন্দ্রা এগুলো চলাচল করে। আমাদের গাড়ি যখন টেকেরহাট পার হয় তখন ঘড়িতে সময় 7টা 40 মিনিট।
আপনারা এবার বাসের ইঞ্জিন আওয়াজ সহ রাতের বাস জার্নি উপভোগ করুন। আমাদের বাস যখন এক্সপ্রেসওয়েতে ওঠে তখন ঘড়িতে সময় 8টা 5 মিনিট। এই পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে 2 ঘন্টা 43 মিনিট। ঢাকা থেকে বরিশাল যাওয়া আসার সময় 2.5 থেকে 3 ঘন্টার সময় যায় বরিশাল টু ভাঙা 98 কিলোমিটার রাস্তা আসতে। বাকি ধোলাইপাড় 75 কিলোমিটার আসতে 50 মিনিট থেকে ম্যাক্সিমাম 1 ঘন্টা সময় ব্যয় হয়। রাত 8টা 30 মিনিটে আমাদের গাড়ি চলে আসে পদ্মা সেতুর টোল প্লাজায়।
আমাদের আজকের যাত্রা প্রায় শেষের দিকে। জার্নি মোটামুটি ভালোই ছিল, তবে গাড়ির কন্ডিশনের জন্য একটু কষ্ট হয়েছে। স্টাফদের ব্যবহার যথেষ্ট ভালো ছিল। ড্রাইভার সাহেব বরিশাল টু ভাঙ্গা পর্যন্ত 70 থেকে 80 কিলোমিটার গতিতে গাড়ি চালালেও এক্সপ্রেসওয়েতে প্রায় 100-র কাছাকাছি অ্যাভারেজে গাড়ি চালিয়েছেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। আমাদের গাড়ি যখন পোস্তগোলা ব্রিজ পার হয় তখন সময় 9টা 3 মিনিট। 3 ঘন্টা 20 মিনিটে বরিশাল থেকে ঢাকায়, যার মধ্যে 15 মিনিটের একটি যাত্রা বিরতি রয়েছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আশা করি একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিয়েন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।